হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে।
এই প্যান্ট পরবি না, ছাড়, তোকে বারবার বলতে হবে না।
আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে জয় মা তারা বলে বেরিয়ে যাব আমরা মায়ের উদ্দেশ্যে, মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো মায়ের কাছে যাওয়ার জন্যে এই যে সব গোছাগুছি শুরু করে দিয়েছে রিম্পা, দেখতে পাচ্ছ, আর তার সাথে রিশুও হাত লাগিয়েছে। আর এই ঘুরতে যাওয়া মানে মা আর ছেলের মধ্যে একটা অশান্তি ঝগড়া লাগবেই। মানে রিশু কি পড়তে যাবে, ওর মা সেটা পড়তে দেবে না, ঠিক আছে। এবার ওর মায়ের পছন্দ মতো জিনিস ওর আবার যদি না পোষায় ও আবার পড়বে না। তো যাই হোক, এই খুনসুটির মধ্যেই ব্যাগট্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল, কারণ আমরা বেরাবো।
এক ব্যাগ হয়ে গেছে, তাও এখনও ব্যাগটা বন্ধ করিনি। এখন এর মধ্যে অনেক জিনিসপত্র নিতে হবে, ওই ব্যাগেও কিছু নেবো। আর সব থেকে মেন ওষুধ। আমার মা, আমার দাদা, আরও আত্মীয় স্বজন সব ওষুধ ওষুধ ওষুধ, মানে তুই জামা কাপড় নিয়ে চাই না নে, আগে ওষুধটা ব্যাগে তোল। ওই জন্য চোখের সামনে রেখে দিয়েছি, কারণ ওষুধটা তো এখন অনেকবার খেতে হবে। আরও জিনিসপত্র আছে, মানে যেগুলো মুখে ফেস ওয়াশ থেকে শুরু করে ওগুলো একটু স্নান করার পরে দেবো। এই জাস্ট পিঠটা ঠেকাবো। সকাল থেকে অনেক কাজকর্ম করা হয়ে গেছে, পুজো টুজো। আজকে আমি সবার আগে কাজ কমপ্লিট তো করেই নিয়েছি, প্লাস স্নান করাও হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। ওই জন্য সবাই একটু অবাক হয়ে গেছে। ভীষণ ভীষণ ঘেঁটে ব্যথা করছে আমার, পিঠটা ব্যথা করছে। কিছু পড়া হয়ে গেছে। মাছ আজকে আমি অনেক ভোরবেলায় উঠেছি, উঠে সমস্ত রান্না করা হয়ে গেছে। তার মধ্যে আমার শাশুড়ি মা ইলিশ মাছ এনেছে। এবার আজকে তো থাকবো না, তার জন্য ভাবলাম ইলিশ মাছটা রান্নাটা করেই নিই। এই যে ইলিশ মাছ আলু দিয়ে ঝোল করেছি, কারণ বেগুন ছিল না। খাবো কি পাগলা, গন্ধেতেই পেট ভরে গেল। আর রিশুকে স্নান করে দেবো। আমি রান্না করেছি, ওই পাতা অল্প রেখে দিয়েছিলাম, বড়া করে দাদাভাইকে ভেজে দিয়েছি, কাতলা মাছ ভেজেছি, পেঁয়াজ দিয়ে ডাল করেছি, রিশু খুব প্রিয় আলু ভাতে। আর ভেবেছিলাম গরম গরম ডিম ভেজে খেয়ে নেব। আর ইলিশ মাছ এসে গেছে, এখন ইলিশ মাছ খাওয়া হয়ে যাবে, কত আর খাবো। তো রিশু খেলছে, রিশুকে স্নান টান করিয়ে দেবো। আজকে আমি করিয়ে দেবো ওকে ঘষে মেজে, কারণ সারা সপ্তাহ তো ওই করে। সারা সপ্তাহ কি, মানে যখন আমার মনে হয় যে না একটু আমার একটু ঘষে মেজে দিতে হবে, তখন একটু ঘষে মেজে দেবো। রিশু ওপরে খেলছে এখন মিমির সাথে। উফ বাবারে বাবা, একেবারে ফ্রেশ হয়ে গেছি, গাটা ধুয়ে দিয়েছি, সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে। এবার অনেকক্ষণ ধরে তোমাদেরকে ওয়েট করিয়েছি, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মায়ের কাছে, তারাপীঠে যাচ্ছি। কারণ আমি এমনিতেও যেতাম, আমি একা যাচ্ছি না, মানে আমাদের ফ্যামিলি যাচ্ছি না, বাতাসিরও ফ্যামিলি যাচ্ছে, মানে গুড়িয়া, গুড়িয়ার মেয়ে, ওর বর, ওরা সবাই যাচ্ছি। কারণ বাতাসির কালকে বার্থডে, তো ওরাও যখন যাবে তখন আমি বলেছিলাম যে চ তাহলে একসাথেই সবাই যাই, ওই একসাথে করেই সব প্ল্যানিং হয়েছে। ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে। তো এখন যাই, আস্তে করে রওনা দিই, কারণ আমাকে এখান থেকে দাদা ভাইয়ের কাছে যেতে হবে, ওখান থেকে তারপরে আমরা সব শিয়ালদায় যাব। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর এটা হলো বাতাসির গিফট। তো পরে দেখাবো কি কিনেছি ওর জন্য, খুব সুন্দর জিনিস কেনা হয়েছে। তা আগে যাই।
ধরো খাও, এসছে আমার দোকানের কাছে, এখান থেকেই বেরিয়ে যাবো।
এই যে সেই দুপুরবেলায় খাওয়া হয়েছে, এই যে এখন মোমো খাওয়া হবে। খুব স্টাইল মেরে আসছিলাম, চুল খুলে টঙে চুল বেঁধে নিয়েছি। যাও।
খাও তাড়াতাড়ি খাও, গরম আছে দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাচ্ছি।
ট্রেনে উঠলাম, শিয়ালদা যাচ্ছি। গুড়িয়ারা হয়তো জানি না এসেছে কি আসেনি, এসে গেছে, ফোন করেছে তো, ওরা ফোন করেছে, এসে গেছে।
এসে গেছে, ফোন করেছিল। হ্যাঁ
আর এই যে এদিকে রিশু বসে রয়েছে, আমরা ওদিকে বসে রয়েছি। ট্রেনে ওঠার আগে এক বস্তা ঝগড়া হয়ে গেল, ঠিক আছে, কী নিয়ে হয়েছে পরবর্তীকালে তোমাদেরকে বলছি, জানাচ্ছি। তো চলো গিয়ে পৌঁছাই আগে শিয়ালদা। বুক দুরু দুরু করছিল ট্রেনটা কখন আসবে কখন আসবে। তো উঠি, ওখানে পৌঁছাই, তারপরে কথা বলছি, শিয়ালদায় যাই, তারপরে কথা হচ্ছে। তো চলো এসে গেছি শিয়ালদাতে। এখন দৌড়াদৌড়ি করছিলাম, কিন্তু ট্রেন এই যে দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, অপেক্ষা করছে ট্রেন আমাদের জন্যে। আমরা ঘেমে গেছি, নেয়ে গেছি, স্নান করে গেছি। তো গুড়িয়ারা চলে এসছে, ওই যে হাত দেখাচ্ছে, হাত দেখাচ্ছে আমাদেরকে, দাঁড়িয়ে রয়েছে ওরা। আমরা উঠি, চলো ট্রেনে উঠি। ওই যে মাসি ছাড়তে এসছে ওখানে, আমাদেরকে টাটা বাই বাই করতে এসছে, সি অফ করতে এসছে, নাচছে। তো রেখে দিলাম লাগেজগুলো ট্রেনে। আর এই যে সব ওয়েট করছে, ওখানে অপেক্ষা করছে। তো আমাদের এইখানে পড়েছে, এইখানে রয়েছে। তো এখানে সব লাগেজ টাগেজগুলো রেখে দিয়েছি, দিয়ে অপেক্ষা করছি সবাই এখানে। বৃষ্টি এসে গেছে দেখো, ও ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যাওয়া হবে তা মায়ের কাছে। জয় তারা, জয় তারা। কি ওয়েদার করে দিয়েছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। বৃষ্টির মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে, একদম টাইমে ছেড়েছে, কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল ঝড় হচ্ছে। তো চলো গিয়ে ওখানে বসি, এখানে দাঁড়ানো যাচ্ছে না, সব জানলা বানলা বন্ধ করে রাখতে হচ্ছে, কিন্তু ওয়েদার। চলো হ্যালো, এখানে সব এখন শর্ট ভিডিও করছে বসে বসে।
তো এখন রাত 11:04, ট্রেন ছুটছে জোরে জোরে, আর তার সাথে পেটের মধ্যে আমাদের ছুঁচোও ছুটছে। মানে এখন খাবার দাবার সব চলে এসছে, খাবার দাবার বের করা হচ্ছে, সব খাওয়া দাওয়া হবে, সব লাইন দিয়ে বসে পড়েছি আমরা। আর এই যে বাড়ার জন্যে ভদ্রমহিলা রয়েছে, তো খাবার বাড়ছে, তো বাড়ুক, খেয়ে দিয়ে নি, কী কী নিয়ে এসছে দেখি, রান্না করে গুড়িয়া খাওয়াবে বলে।
রুমালি রুটি, আর এইদিকে তোমার আছে,
এখানে আছে চিলি চিকেন, ঠিক আছে, দুটো চিলি চিকেন আছে, আর এটাতে আছে পায়েস,
এটাতে দু কন্টেনার চিলি চিকেন আছে, এটাতে আছে ছটা পায়েস, সাতটা আছে।
এটাতে পায়েস নিয়ে এসছে, আর এটাতে মিষ্টি।
না, সাতটা এনেছে।
পান্তুয়া। কেক কাটা হবে, ট্রেনে কেক কাটা হচ্ছে জন্মদিনের। তো পুচকির জন্মদিন কোথায় গেল? এই যে এইখানে ঢুকে বসে রয়েছে। তোর জন্মদিন, ওই উপলক্ষেই আমরা তারাপীঠে যাচ্ছি সবাই। তো 12টা বেজে গেছে, ওই জন্য এখন কেকটা নিয়ে এসছে, এখানেই কেটে আজকে উদযাপন করা হবে ওর জন্মদিন। এখন কেক চলে এসছে, ছুরি খোঁজা হচ্ছে। এই যে ছুরি চলে এসছে, ছুরি নেই, ছুরি খুঁজে পাচ্ছে না, হাতা বাতা দিয়ে বলছে কাটবে ও জল।
উপরে ভিডিওটা কন্টিনিউ হবে।
তো জন্মদিন হচ্ছে, আগুন টাগুন মোমবাতি টোমবাতি জ্বালানো যাচ্ছে না, কারণ ট্রেনের মধ্যে রয়েছি তো, সেহেতু আর মোমবাতি টোমবাতি জ্বালানো হচ্ছে না। তো চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to Puchki. সবাই যে হাততালি দিয়েছে, সবাই হাততালি দিয়েছে। তো নেমে গেলাম আমরা, টাটা বাই বাই করে দিই ট্রেনকে। তো এসে গেছি, এবার টোটো ধরতে যাই, চলো। রাত্রে আর ঘুম টুম হয়নি কিছু। চলো চলো। এই যে রামপুরহাট স্টেশন চলে এসছে, আর এখানে ভদ্রমহিলারা চলে এসছে, সব দাঁড়িয়ে রয়েছে। এদিকে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড সব রয়েছে। যাবো, হোটেলও বুক করা রয়েছে, হোটেলেও যাবো, উঠবো, গিয়ে স্নান করবো, তারপর ডাইরেক্ট পুজো দিতে যাবো। তো এই যে লাইনে দাঁড়িয়েছে এখন পুজোর লাইনে, এই লাইনটা যে কোথা থেকে কোথা থেকে কোথায় গেছে তার ঠিক নেই, কোন দিয়ে ঘুরেছে আমরা নিজেরাও জানি না, কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছি আমরা। আর এখানে এই যে গোশালার সামনে রিচুয়াল লাইনে দাঁড়িয়ে রয়েছে, ওই ভদ্রমহিলা হাঁপিয়ে যাচ্ছে, ভোরবেলা থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন কোথা থেকে কোথায় যাবে তার ঠিক নেই, লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে।
আমি বসি, আমার পা ব্যথা।
ওই যে মায়ের মন্দির, ওই দেখো, জয় তারা।
বসে পড়েছে লাস্টে বিরক্ত হয়ে। যাই হোক, আমি কোনোদিন এইভাবে মুখ খুলিনি, কিন্তু মুখ খুলতে বাধ্য হলাম এই তারাপীঠ মন্দিরে ঘুরতে গিয়ে। মানে অনেকবার গেছি এর আগে, কিন্তু এইরকম কখনো পরিস্থিতির মধ্যে এসে দাঁড়াইনি। কিন্তু আজকে যে পরিস্থিতির মধ্যে এসে দাঁড়ালাম, মানে সেগুলো বলতে তোমাদের কাছে বাধ্য হচ্ছি। এখানে মানে ঠাকুরকে মানে ভগবানকে নিয়ে ব্যবসা চলে, শুধু এখানে না, আমি দেখেছি ভারতবর্ষের অনেক কটা জায়গা রয়েছে, মানে মন্দির রয়েছে, সেখানে ঠাকুরকে নিয়ে ব্যবসা চলছে। বিশেষ করে এই পাণ্ডাদের দৌরাত্ম্য আর মন্দির কমিটির নোংরামি। মানে যেখানে আমরা জানি যে কোনোভাবে কোনো ভিআইপি লাইন টাইন দিলে সেখান থেকে চুরি চামারি করেই পাণ্ডারা একটু ঢুকিয়ে দেয়, তো সেখান থেকে একটু যেটুকু পায় ভিক্ষা, তো সেটুকুতে তাদের জীবন চলে, মানে পয়সা টয়সা নেয় লোকের কাছ থেকে ভিআইপি লাইন দিয়ে ঢুকিয়ে দেবে বলে। কিন্তু এক্ষেত্রে এখানে একদম অ্যানাউন্সমেন্ট করে, মানে বুক ঠুকে, মানে বিলপত্র বানিয়ে প্রত্যেক মানুষের জন্য ভিআইপি লাইনে ঢুকিয়ে দেওয়ার জন্য ৫০০ টাকা করে নেওয়া হয়। তো যাই হোক, অনেকেই এখানে ৫০০ টাকা করে টিকিট কেটে আপনারা অনেকে লাইন দিয়ে ঢুকেছেন যে একটু তাড়াতাড়ি যদি পুজো দিতে পারি। কিন্তু এই পুজোর লাইনে যারা দাঁড়িয়েছে তারা কোনো রকমভাবে কোনো পরিষেবা পায় না। প্রথমত হচ্ছে যে এই এত গরম, তার মধ্যে যে পরিচালন সমিতি রয়েছে তাদের এগুলো দেখা উচিত। মানে এখানে নোংরামোর সৃষ্টি হয়। এক হচ্ছে এই যে ৫০০ টাকা করে নেওয়া হচ্ছে, অথচ মাঝখানে মাঝখানে এমন এমন জায়গা গ্যাপ করে রাখা রয়েছে যেখান থেকে ওই পান্ডাগুলো কিছু কিছু আবার তাদের ধরে আনা মুরগিগুলোকে সেখানে ঢুকিয়ে দিয়ে পট করে লাইনে যাতে এগিয়ে যেতে পারে সেই চেষ্টা করে দেয়। তারপরে হচ্ছে মানে কোন লাইন কোথা থেকে কীভাবে যে কোথায় কোথায় আসছে, কে কোথায় ঢুকে যাচ্ছে, এতে দেখো শরীর অসুস্থ হলেও এখানে আমি দেখেছি মন্দিরের কোনো একটা জায়গাতেও কোনো হেল্পলাইন নাম্বার দেখতে পাইনি যে কোনো মানুষ যদি অসুস্থ হয় তো হেল্পলাইন নাম্বারে ফোন করলে সেখানে সাহায্য পাওয়া যাবে। আর তার সাথে কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত দেখতে পাইনি যে ওখানে কোনো অ্যাম্বুলেন্স রয়েছে, হঠাৎ করে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে তো তাদেরকে মানে নিয়ে যেতে পারবে দুর্গত মানে কী বলবো দর্শনার্থীদের। কোথাও কিচ্ছু নেই, শুধু রয়েছে পাণ্ডাদের দৌরাত্ম্য আর চিটিংবাজির একখানা আখড়া, মানে যে যেখান থেকে যেমন করে পারছে সেখান থেকে লুটে নিচ্ছে মানুষকে বোকা বানিয়ে।
তো আমাদের পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি একটু লাঞ্চ করতে, কারণ অনেক বেলা হয়ে গেছে, ব্রেকফাস্টের আর টাইম পাইনি। তো লাঞ্চ করতে এসেছি, রিম্পা আসেনি, ওরা এসছে আর আমরা এখানে তিনজন আছি। আর রিম্পা এখন একটু পরে খাবে, কারণ এখন রুমেই রয়েছে। প্রচুর ভিড় আছে, প্রচুর মারাত্মক লেভেলের ভিড়। তো এই যে আমাদের ভাত চলে এসছে, এটা ভেজ মিল নিয়েছি। আর তো রিশুর খুব খিদে পেয়েছে, রিশু বসে গেছে, ওদিকে পুচকিরও খুব খিদে পেয়েছে, তো এখন খাই।
আমরা এই যে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, মানে স্টেশনে যাবো তারপরে বাড়িতে যাবো। এই যে বাসটা আমরা বুক করে নিয়েছি, দেখো বাসে করে যাচ্ছি। আর রিশু এই যে বসে রয়েছে।
তো এই যে আমরা এখন হাওড়া স্টেশনে নেমেছি, এখন ওরা যাবে অন্যদিকে, আমরা যাব অন্যদিকে, কিভাবে কি যাব এখন সেটাই ভাবনা চিন্তা চলছে। তো চলো বেরাই, হাওড়া স্টেশনকে টাটা বাই বাই বলে দাও। প্রেম ভালোবাসা দেখো সব ছাড়াছাড়ি হবে এখন, যাই। তো এই যে ভদ্রমহিলারা চলে এসছে এয়ারপোর্টে। না না এয়ারপোর্টে না, এটা হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন। তো প্রথমবার মানে আমরা যাচ্ছি এখন হাওড়া মেট্রো স্টেশনে। তো যাই হোক চলো, অসাধারণ করেছে।